বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে চাই যা অনেকেই অবহেলা করি, অথচ ইসলামে তা নিষিদ্ধ বলা হয়েছে। সেটি হলো টিপ পড়া। আমরা অনেকেই অনেক সময় ভাবি একটা ছোট টিপ পড়লে কি ক্ষতি। মা ও বোনেরা, আসলেই সেটা কিন্তু করা যাবে না। আপনি সেটা ভালো আপনার সৌন্দর্যের জন্য করছেন, কিন্তু আপনার কত বড় ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আপনি একবারও ভাবছেন না। কিন্তু প্রিয় বোনেরা, ইসলাম শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, আন্তরিক পবিত্রতা শেখায়। টিপ পড়া আদে আদৌ কিন্তু হিন্দু ধর্মের পথিক। আমি কোনো ধর্মকে ছোট করছি না, সব ধর্ম আপন আপন ধর্ম আপন আপনের কাছেই। তো যেটা আমাদের ইসলাম নারীদেরকে টিপ পড়তে দেখা যায়, আমি দেখেছি, আর তার জন্যই বলছি, ছোট কিংবা বড় ইসলামে কিন্তু টিপ পড়া একেবারে নিষিদ্ধ। তবুও মেয়েরা পড়ে। তো সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, মানে এটা আমার কথা না, আমি ভিডিওটা আমি শুরু করেছি, লাস্টের দিকে বলবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখার শোনার অনুরোধ রইল সকলের কাছে। তো টিপ পড়া একবারেই কিন্তু নিষিদ্ধ। এটি নারী বিবাহিত পরিচয় চিহ্ন হিসাবে তৈরি। একটা নারী যখন বিবাহ হয় একটা চিহ্নটা, কিন্তু ইসলামে কিন্তু সেই চিহ্ন কোনো কথাই বলা হয়নি, কিন্তু তাও আমরা মুসলমান নরনারীরা আমরা বুঝি না, পড়ি। যেখানে নারীকে একটি নির্দিষ্ট প্রতিমার পূজারীর রূপে চিহ্নিত করা হয়। আমার কথাটা ভালো করে বুঝবেন। আর মুসলিম নারী কখনোই অন্য ধর্মের প্রতীক ধারণ করতে পারে না। এখানে আমাদের ইসলাম ধর্ম বা শান্তির ধর্ম, তো আমি এখানে ধর্ম নিয়েও কথা বলছি না, আমি টিপ পড়া নিয়ে কিছু কথা, যার যেটা, হ্যাঁ যার যেটা মানে কর্তব্য সে সেটা করবে, কিন্তু আমাদের যেটা নিষিদ্ধ আমাদেরকে সেটা মানতেই হবে, তাই না? তো হাদিসে কি আছে সেটা আমি একবার বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সঙ্গে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের মধ্যেই কিন্তু গণ্য হয়। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রমাণিত আবু দাউদ হাদিস চল্লিশ একত্রিশ হাদিস নাম্বার। এই হাদিস থেকে বোঝা যায়, যখন আমরা অন্য ধর্মের রীতি বা পথিক গ্রহণ করি তখন আমরা অজান্তেই তাদের অনুসারী হই।
এটা কিন্তু ঠিক। বোনেরা, টিপ পড়া কোনো সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি আমাদের ইমানের সৌন্দর্যকে ক্ষতিগ্রস্ত করে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের জন্য আগুনে ঝাঁপ দিয়েছিলেন, তখন আল্লাহর একাত্ম তার বিশ্বাস অটল ছিল। কিন্তু ইতিহাসে বলা হয় যে নারীরা সেই তাওহীদের পথে বাধা দিয়েছিল। আসলে কি তাই? তারা নিজেদের সাজসজ্জা, টিপ, রঙে মেতেছিল। আজও সেই পথিক টিপ অশ্লীলতা, বিভ্রান্তির এক প্রতিচ্ছবি হিসাবে টিকে আছে। প্রিয় বোনেরা, আমরা যেন সেই নারীদের অনুসরণ না করি, বরং সেই নারীদের মতো হই যারা পর্দা করে, নম্র থাকে এবং নিজেদের সৌন্দর্য শুধু আল্লাহর জন্য সংরক্ষণ করে। চলুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য টিপ ত্যাগ করি এবং আমাদের ইমানকে অন্য ধর্মের পথিক থেকে মুক্ত রাখি। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে দৃঢ় রাখুক, আমিন। সৌন্দর্য নয়, লজ্জাশীলতা, এটা মুসলিম নারীর অলঙ্কার। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তাও আমাকে জানাবেন। আমি একজন নবমুসলিম হয়েও কিন্তু এইসব আমি মেনে চলি, আর তার জন্যই আমি বলছি। আমার অনেক মুসলিম ভাই বোনদেরকে দেখি, জানা সত্ত্বেও জানি না কেন এটা করে, তাদের পিতামাতা বা কেমন, যে ইসলামের যে নিয়মকানুনগুলো হয়তো কেন তাদের সন্তানদেরকে বারণ করে না, আমি সেটাই বুঝে পাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।